হ্যাঁ, এই যে ক্ষতিটা তারা করাইলা, হ্যাঁ, করাইয়া এখন পর্যন্ত আমরা টেকা দেওয়া অর না। এখন মাইকিং করিয়া জানানি হইছে ঘর ভাঙবার কথা। এখন আমরা তো বেরো আজি গেছি গিয়া, বেরো আজি এখন তো আমরা দ্বিতীয় কোনো পথ নাই। আর যে জায়গাটা নিছে, ঘরর জায়গা নিছে, এখন আর দ্বিতীয় কোনো জায়গা নাই। টেকা পাইলে তো অন্য জায়গাত গিয়া লইতো, টেকা তো পার না।
ভারতমালার জেরে হয়রানির শিকার, জমি অধিগ্রহণ করা হলেও ক্ষতিপূরণ থেকে বঞ্চিত ভাগা এলাকার মানুষ। ভারতমালা সড়ক নির্মাণে দুর্ভোগের শিকার হচ্ছেন ধলাইয়ের জনগণ। দক্ষিণ ধলাই এলাকার ভাগা গাঁও পঞ্চায়েতের রাজঘাটে বৎসর পূর্বে সড়কে জরিপ করে কাজ শুরু হয়। জরিপ এলাকা থেকে ঘরবাড়ি সরানোর নির্দেশ দিলে স্থানীয়রা কিছু ঘরবাড়ি সরিয়ে দেন। সড়কে মাটি ভরাটের কাজ শুরু করে ভারতমালা। এলাকার অন্যান্য স্থানে ক্ষতিপূরণ দেওয়া হলেও রহস্যজনকভাবে দীর্ঘ এক বৎসর পেরিয়ে গেলেও আজ অবধি ক্ষতিপূরণ পাননি ভাগা এলাকার মানুষ। মঙ্গলবার ভুক্তভোগীরা সংবাদ মাধ্যমে জানান, ভারতমালা সড়ক নির্মাণ করতে কর্তৃপক্ষ জানায়, কাজ শুরু হয়ে গেলে ক্ষতিপূরণ দেওয়া হবে। কথা মতো প্রথমেই ওই এলাকায় কাজ শুরু হয়, কিন্তু দীর্ঘ এক বছর সময় পেরিয়ে গেলেও ক্ষতিপূরণের টাকা পাননি বলে অভিযোগ স্থানীয়দের। তারা জানান, সোনাই সার্কেল কার্যালয়ে যোগাযোগ করলে তাদের টাকা পাওয়ার আশ্বাস দেন কর্তৃপক্ষ। পরবর্তীতে জেলা উন্নয়ন ভবনে যোগাযোগ করলে ফাইল গুয়াহাটিতে পাঠানো হয়েছে, এমনটাই জানানো হয়। বারবার যোগাযোগ করা সত্ত্বেও ক্ষতিপূরণের টাকা পাননি তারা। শীঘ্রই ক্ষতিপূরণ না পেলে পুনরায় ভারতমালার সড়কের জমি দখল করে নেবেন বলেই জানান জমির মালিকরা। বিস্তারিত শুনে ভুক্তভোগী জনগণের মন্তব্য শুনুন বিস্তারিত।
প্রায় বছর হইয়া আসছে তো, 2023-এর পয়লা রাস্তার কাম আরম্ভ হইছে। যে সময় রাস্তার কাম আরম্ভ হয়, এই সময় তারা কইছেন 15 দিনকুর ভিতরে তোমরার পয়সা ঢুকি যাব। এখন আমরা রাস্তা দেও, রাস্তা দেও কইয়া কিছু মানষে বাড়ি ঘরে গুয়া গাছ কাটিয়া, বাড়ি ঘর ভাঙ্গিয়া, রান্ধন ঘর ভাঙ্গিয়া, ছোট ছোট ঘর আসলো ভাঙ্গিয়া রাস্তা দেওয়া হইছে। তারা যে কইছে 15 দিন পরে টাকা দেওয়া হয়ে যাবে। 15 দিন পরে তো টাকা দেওয়া হইছে না। বারবার যোগাযোগ করার বাদে প্রায় 6 মাস গেছে গিয়া। যাওয়ার পরে ডিসি অফিসে যাওয়া হইছে, উন্নয়ন ভবনও। যাবার পরে তারা কইছে যে ফাইল গেছে কি গুয়াহাটি, গুয়াহাটি থেকে আবার পরে টাকা দেওয়া হয়ে যাবে তোমরা। তে 31 তারিখ পরে যাওয়া হইছে, যাওয়ার বাদে তারা কইছে এটা সার্কেলও গেছে গিয়া ফাইল, তোমরা পয়সা পাইলিবা। তখন থেকে রিপোর্ট আইবো, আবার পরে তোমরা পয়সা পাইলিবা। এখন দেখা যায় সার্কেলও ফাইল আইলো কি না আইলো, আমরার লগে তো কোনো যোগাযোগ হইছে না। তারা মধ্যে জানাইয়া দিছে যে ঘর দরজা যেটা আছে ভাঙ্গিয়া আমরা রাস্তা ক্লিয়ার করো। তে কিছু মানষে তো ডরাইলিছইন, ইটা তো গ্রামর মানুষ। হ্যাঁ, ডরাইলিছইন যে এখন মাইকিং করা হইছে, ঘর ভাঙ্গিয়া রাস্তা দেওয়া হইতো, ডরাই গেছইন। তে তো মানুষে একটা হুলস্থুল শুরু হয়ে গেছে গিয়া। এই সময় আমরা যোগাযোগ করলাম অফিসর লগে, যোগাযোগ করলে কয় যে বই আইছে না এখনো, গুয়াহাটিত বই, বই আইলে পরে দেওয়া হইব।
আচ্ছা।
আর পয়লা আমরা যখন রাস্তা দিলাম, কোনো মানুষই দিছে না, ইসলামাবাদ না, চট্টগ্রাম না, লায়লাপুর না, সানিঘাট না, কোনো মানুষে মাটি ফালাইবার দিছে না।
প্রথমে আপনারা দিছেন?
হ্যাঁ, প্রথমে আমরা দিছি। আর প্রথমে আমরা টেকা পাওয়ার কথা। এখন দেখা যায় লাস্টর লিস্টে গিয়াও আমরা টেকা পাওয়ার না, হেরা টেকা এখনো একটা টেকাও না।
এখনো পাইছইন না?
একজন মানুষ।
হ্যাঁ, একজন একজন মানুষেও টেকা না।
মানুষ ঢুকছে না।
কিন্তু আমরার যা ক্ষতি হইছে, আজকে কোনো এক বাড়ি আছে, যদি সুপারি গাছ কাটিয়া দেওয়া হইতো না, তে 1 লাখ টাকা সুপারি বিকলো অনে, গরিব মানুষ। হ্যাঁ, এই যে ক্ষতিটা তারা করাইলা, হ্যাঁ, করাইয়া এখন পর্যন্ত আমরা টেকা দেওয়া অর না। এখন মাইকিং করিয়া জানানি হইছে ঘর ভাঙবার কথা। এখন আমরা তো বেরো আজি গেছি গিয়া, বেরো আজি এখন তো আমরা দ্বিতীয় কোনো পথ নাই। আর যে জায়গাটা নিছে, ঘরর জায়গা নিছে, এখন আর দ্বিতীয় কোনো জায়গা নাই। টেকা পাইলে তো অন্য জায়গাত গিয়া লইতো, টেকা তো পার না। এখন আমরা সরকারে তারা যে মাটি বালাইছইন কন্ট্রাক্টর হকলে, ও মাটির উপরে আমরা ঘর দরজা বানাই।
এই যে রাস্তা আমরা যেখানে দাঁড়িয়ে আছো, এটা খেতর জমিন আছলো আমরা। হঠাৎ করে একদিনে কইছইন যে তারা যে রাস্তা আই গেছে, ওদিকে সার্ভে করা হয়ে গেছে, ওদিকে কাজ হইছে। তাই আমরা তারা প্রথম কোয়েশ্চেন করলাম যে কাজ হইতো যখন, তাইলে এই জমিন যেগুলা নিবা, এটার টাকা পাওয়া যাইব নি? বলে, "হয়, টাকা পাওয়া যাইব, আমরা টাকা পাই দিবা।" বলেন, তে আমরা তো একটা শুনছি বা, আমরা স্যারে কইছইন, ডিসি স্যারে কইছইন, যে জায়গাত টাকা পাইবা, ওই জায়গাত কাজ করবা তুমি। তুমি জানেন যে আমরা কোনো টাকা উকা পাইলাম না, আর আমরা তো কাগজপত্র এর আগেও জমা দিছি, হঠাৎ করে তুমি যখন কাজ করিলিতায়, তে আমরা টাকা কিরকম পাইমু? তারা কইলা, তুমি আমরা বর্ষার দিন আইও, আর তুমি যখন মাটি ফেলাই দেও, সব মানে তুমি যখন কাজ করতে দেও, তো সবার আগে তুমি যখন টাকা পাইবা। কইলাম, আচ্ছা, ঠিক আছে, সুন্দর জিনিস। তো এই কথাটা শুনিয়া মনে মনে ভাবলাম যে রাস্তা একটা ভালো জিনিস, জায়গা ডেভেলপ উন্নত, ও কারণে আমরা তারার লাগি কোনো বেস করছি না। কিছু মানুষ আসলা যে তারা কইছে, না, না, আমরা বাড়ি ঘর এটা ভাঙ্গি দিতাম, আমরা যাইতাম কই? আমরা যাইতাম, অন্য জায়গায় দিন রইতাম, আমরা তো গরিব মানুষ, টাকা পয়সা নাই, টাকা পয়সা দেখ পরে ভাঙিমু। ওতে আমরা কিছু কিছু ছোট ছোট রাস্তা ঘরর এক সাইড ভাঙ্গিয়া তারা রাস্তার কাজ করতে দিছে, তারা মাটি উটি ফেলাইছে, অন্য কোনো জায়গায় দিছে না, ওখানেও শেষ। আমরা যখন এদিকে পাইছে না, এদিকেও দিছে না। আমরা কোঅপারেট করছি তারার লাগিয়া, আমরা তারার লাগি ওই জিনিসটা কোঅপারেট করছি যাতে আমরা ডেভেলপ হয়, তারাও সুবিধা মতো কাজ করে। বিদেশ থেকে সরকারের একটা প্রকল্প লইছে, ওটাও সুন্দর হোক, ও কারণে হতে গেল। তো বিগত এক বছর থেকে তারা কন্টিনিউ, মানে 2 মাস বাদে কয় ও পাইলিবা, 3 মাস বাদে কয় ও পাইলিবা, 4 মাস বাদে কয় ও পাইলিবা, এটা করতে করতে অনেক দিন হয়ে গেছে। আমরা খেতর জমিন যেগুলা আছে, জলের কারণে এটা খেত ধরেন না, তারা রাস্তার কারণে দু সাইড দিয়ে জল যাইতে অসুবিধা। প্লাস এই জায়গাগুলা যেগুলা তারা নষ্ট করে রাখছে, এগুলো তো আমরা গরিব মানুষ, আমরা ও খেতর উপরে, কোনো মানুষ আছে ও খেতর উপরে নির্ভর, তারা এই খেতটা করতে দেয় না। কিন্তু এর পরিবর্তে তো আমরা টাকা পাইতাম, কিন্তু আমরা টাকা পাই না। তো অনেকদিন পরে জানলাম যে অন্য জায়গার টাকা দেওয়ার, ও কিছুদিন আগে শুনলাম আমরা সত্যাগ্রাম
মানে কোন জায়গায় জানছেন আপনি টাকা পাওয়া যার করিয়া?
ও তো সত্যাগ্রাম, ইসলামাবাদ, আমরা তো লগর
মানে দক্ষিণ ধলাই সব জায়গার টাকা পাইছে।
ওদিকে পাওয়া আছে, লালাপুরও দেওয়ার, লালাপুরও প্রায় টাকা পাইলিছইন।
খালি এই যে রাজঘাট
এই আমরা মধ্যে ছাড়িয়া অনেক জায়গাত আছে রাস্তা, তারা এই ভারতমালা ভিতরেও পড়ছে না, কিন্তু আমরা অন্যদিকে তারা রাস্তা দিয়ে দিছে কাজ করার লাগিয়া। ওই তারা কাজ করুক, তারা যখন সরকারের প্রকল্প যখন তাহলে বন্ধ করিলাম নাই। অন্যদিকে আমরা রাস্তা নিজে কোঅপারেট করে দিছি, কিন্তু নিজে কোঅপারেট করে দেওয়ার পরে কিন্তু এখনো অবধি তারা কোনো কোঅপারেট করে না। আমরা টাকাও পাওয়া যায় না। অফিসও তো গেলে প্রায় দিন অফিসে শিলচর উন্নয়ন বোর্ড যেতে যেতে তো আজকে ফাইল আইছে না, পরশু দিন দিলে লাস্ট পয়লাতে তারা ফাইল গুয়াহাটি।
গুয়াহাটিত আছে, আইলে আপনারা পাইলিবা। তে আমরা একটা লাস্ট তারিখ দেওয়া হয়েছিল 31 অগাস্টের ভিতরে তোমার ফাইলে যাব, 31 অগাস্ট পরে আপনারা সপ্তাহের ভিতরে টাকা পাইলিবা। এখন 31 অগাস্ট গেলাম, গিয়া হওয়া যায়, এখনো আমরা দেরিতে কোনো খবর নাই। অন্যদিকে আবার তারা ডকুমেন্ট লয়, কয় যে তোমার কমপ্লেন এই সেই। আমরা কইলাম কমপ্লেন তোমরা যেটা হোক, তুমি জায়গাত ভেরিফাই করো, যদি কমপ্লেন দিতে তারা কমপ্লেন, যার কমপ্লেন নেই তারা টাকা দিবাই, কিন্তু এর তো কোনো বিহিত ব্যবস্থা নেই। আমরা ওখানে সরকারের কাছে ওই জিনিসটা জানাই, বিশেষ করে ডিসি স্যার দেখ, প্লাস আমরা সার্কেল ম্যাডাম জানাই আর ওই জিনিসটা আর কি, যেন আমরা একটা খতিয়ে দেখা হোক, যদি যেটা সত্যি এটা সত্যি করা হোক, যেটা মিথ্যা খালি আমরা এই হয়রানি করা হোক।
আমরা।